কাকডাকা ভোরেই শুরু হয় পত্রিকা বিতরণ। ছাপাখানা থেকে বের হওয়া সংবাদপত্র গুছিয়ে নেয় হকাররা। পরে এগুলো পৌঁছে যায় পাঠকের হাতে, দোকান বা অফিসে। তবে ডিজিটাল মিডিয়ার উত্থানের কারণে কমেছে ছাপা পত্রিকার চাহিদা, বেড়েছে অনলাইন খবরের ঝোঁক।
পত্রিকার যাত্রা অনেক ভালো ছিল আমাদের। পত্রিকা এত পরিমাণ চলতো, মানে প্রকাশ করা যেত না। এখন এই 2013-14-র পর থেকে 100% থেকে 25% চলে এসেছে। আর এই পত্রিকার প্রতি প্রবীণরা।
আমার পেপার ছিল 200, সেখানে মাত্র পেপার 100, 50% না।
এখানে 20,000 থেকে 22,000 পত্রিকা আসতেছে এখন। হ্যাঁ, এর আগে এটা 40,000 থেকে 45,000 আসতো।
বিশেষ করে অনলাইন, মোবাইল, এটা হলো মূল কারণ।
পত্রিকার মানভেদে ভিন্ন হয় হকারদের লাভের অংশ। কোনোটার জন্য বেশি, আবার কোনোটার জন্য কম। সকাল থেকে শুরু করে পত্রিকা বিতরণ চলে দুপুর পর্যন্ত। হকাররা একটানা চেষ্টা চালিয়ে পৌঁছে দেয় সংবাদপত্র পাঠকের কাছে।
একটা পার পত্রিকায় আমার 3 টাকাও আসে, কোনোটা 4 টাকাও আসে। যেমন ছোট পত্রিকা 3 টাকা আসে, যেমন প্রথম আলো, কালের কণ্ঠ, সমকাল, এইগুলো 4 টাকা করে পার পিসে আসে। হ্যাঁ, আমি দৈনিক 200-র কাছাকাছি 190টার মতো আমি পত্রিকা সরবরাহ করি সব জায়গায়। এই আমি এই যে শুরু করবো 7:30 থেকে একেবারে বেলা 2টা পর্যন্ত একটানা চলবে।
বাজারে বিভিন্ন ধরনের পত্রিকা থাকলেও চাহিদার শীর্ষে থাকে হাতে গোনা কয়েকটা পত্রিকা।
এখন বর্তমান প্রথম আলো আর বাংলাদেশ প্রতিদিন, এই দুটো পত্রিকাই সব থেকে বেশি চলতেছে। আর ইংলিশ পত্রিকার মধ্যে শুধু ডেইলি স্টার এটা চলতেছে।
তবে হকাররা বিশ্বাস করেন যে আবারও পাঠকরা পত্রিকার দিকে ফিরবে, আর এই প্রত্যাশায় তাদের ভাগ্য পরিবর্তনে প্রধান সহায়ক হবে।
খবর পৌঁছানোর দায়িত্ব যাদের, কিন্তু তাদের খবর কেউ ছাপায় না। প্রতিদিন শহরের দোরগোড়ায় ঠিকই খবর পৌঁছে যায়, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই খবর বাহকের জন্য কি কোনো সুখবর আসবে? রংপুরের প্রেস ক্লাব থেকে শামীম হোসেন, Bmcj TV.